খুলনার টিম মালিক থেকে খুলনার ক্রিকেটারদের এমন কান্না সত্যি দেখা যায় না। শেষ ওভারের চরম নাটকীয়তায়, চরম উত্তেজনায় খুলনা টাইগার্সকে কেমন করে কাঁদিয়ে ফাইনালে গেল চট্টগ্রাম। মানসিক দিক থেকে এগিয়ে থাকা খুলনা টাইগার্স টসে হেরে ব্যাটিংয়ে যে তারা। শুরুতে অবশ্য ধীরগতি শুরু ছিল খুলনা টাইগার্সের মিডিল অর্ডাররা, তবে মিডিল অর্ডারের আর এক ব্যাটসম্যান দলের হাল ধরলেন। ক্যারিবিয়ান থেকে উড়িয়ে আনা শিমরান হিটমায়ার্স একাই করলেন বিধ্বংসী ইনিংস। মাত্র 29 বলে পেয়েছিলেন 50-র দেখা। তবে হিটসমায়ারও থেমে গিয়েছিলেন 63 রানের দুর্দান্ত একটা ইনিংস খেলে। তবে শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে চট্টগ্রাম কিংসকে 164 রানের মোটামুটি লক্ষ্য ছুড়ে দিয়েছিল সুন্দরবনের বাঘেরা। শুরুতেই চট্টগ্রাম শিবিরে আঘাত আনলেন জেসন হোল্ডার ও হাসান মাহমুদ। পারভেজ ইমন, গ্ল্যান ক্লার্কদের মতো ব্যাটারদের দ্রুত সাজঘরে ফিরিয়েছিলেন। অর্থাৎ 35 রানে চট্টগ্রামের দুই টপ অর্ডার ফিরে গেলেন। দলের বিপদ, এখন কি করা যায়? দলের হাল ধরলেন খাজা নাফে এবং হাসান তালহাত। এই দুই ব্যাটার বিপর্যয় সামাল দিলেন, একা কাঁধেই দলকে নিয়ে গেলেন অনন্য এক উচ্চতায়। মাত্র 11.4 বলেই দলীয় রান পার করে ফেলে 100 রান। তবে 105 রানের মাথায় খুলনার হয়ে ব্রেক থ্রু এনে দেন নাসুম আহমেদ। হাসান তালাকে 34 রানে সাজঘরে পাঠান। দলকে একেবারে বিপদের খাদ থেকে বাঁচান নাসুম আহমেদ। শামীম হোসেন পাটোয়ারিকে ফেরান। 117 রানের মাথায় খাজা নাফেকে ফেরান মুশফিক হাসান। 57 রানে সাজঘরে ফিরেছিলেন নাফা। এরপরে দুর্দান্ত ম্যাচ টানায় শেষ মুহূর্তের নাটকীয়তায়। এরপর একে একে হাসান মাহমুদের বোলিং তোপের সামনে আশা দেখেও ব্যর্থ হয়েছিলেন মোহাম্মদ মিথুন। শেষ দুই ওভারে চট্টগ্রামের জয়ের জন্য প্রয়োজন ছিল মাত্র 21 রান। শেষ ওভারে চট্টগ্রামের জয়ের জন্য প্রয়োজন ছিল 15 রান। মুশফিক হাসান বল করলেন, কিন্তু শেষ বলে জয়ের জন্য প্রয়োজন ছিল তখনও 4 রান। মুশফিক হাসান বল করলেন, বলটা বাউন্ডারি মারলেন আলিস আল ইসলাম, যার ফলে শেষ বলের নাটকীয়তায় খুলনাকে কাঁদিয়ে ফাইনালে উঠে গেল চট্টগ্রাম কিংস। ম্যাচ হারের পরে কান্নায় ভেঙে পড়েন খুলনার ক্রিকেটার্স থেকে খুলনার কোচেরা।